বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের স্পষ্ট বার্তা, আগে বিচার এবং পরে সংস্কার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলছেন, যারা হাসিনার মতো স্বৈরাচারকে বিতাড়িত করতে পেরেছে তারা দেশও চালাতে পারবে, তরুণেরা পেরেছে পারবে। স্বৈরাচারের দোসরদের জায়গা এই বাংলাদেশে আর হবে না। তারা বলছেন, আওয়ামী লীগের বিচার ও দেশ সংস্কার আগে কোনো নির্বাচন হবে না। মঙ্গলবার 31শে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারের প্রাঙ্গণে মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে সব কথা বলেন তারা। এরপর জানাবো, সচিবালয় পুলিশকে হাসিনার দোসরমুক্ত করার আলটিমেটাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের। সচিবালয় পুলিশ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে ফ্যাসিস্ট হাসিনার দোসররা ঘাপটি মেরে বসে আছে বলে মন্তব্য করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতাকর্মীরা। তারা বলছেন, এখনও হাসিনা দোসররা রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ চেয়ারগুলোতে বসে পরিকল্পিতভাবে আমাদের অভ্যুত্থানকে নস্যাৎ করার পায়তারা চালাচ্ছে, অথচ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা তা চুপচাপ শুধু দেখেই যাচ্ছেন। এদিকে সরকারি কর্মচারী কর্মকর্তাদের কঠোর বার্তা দিল জনপ্রশাসন মন্ত্রণালয়। পদপদোন্নতি সংক্রান্ত দাবি নিয়ে ২৬টি ক্যাডারের কর্মকর্তা সহ বিভিন্ন পর্যায়ের কর্মচারীদের কর্মসূচির বিরুদ্ধে কঠোর বার্তা দিয়েছে সরকার। এ বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সহকারী কর্মচারী আচরণ বিধিমালার কথা স্মরণ করে দিয়ে বলেছেন, কেউ এই বিধি লঙ্ঘন করলে তিনি অসদাচরণের দায়ে ব্যবস্থার আওতায় আসবেন। আজ মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতেই বার্তা দেওয়া হয়েছে। এদিকে টেকনাফে অপহরণকৃত ১৮ বনকর্মীকে উদ্ধার করল র্যাব। কক্সবাজারের টেকনাফের বন বিভাগের পাহাড়ে কাজ করার সময় হিলা ইউনিয়ন এলাকা থেকে ১৯ জন বনকর্মীকে অপহরণ করা হয়। এই ঘটনার পর র্যাব অভিযান চালিয়ে ১৮ জনকে উদ্ধার করেছে। আজ মঙ্গলবার ৩১শে ডিসেম্বর সন্ধ্যায় তাদের উদ্ধার করা হয়েছে বলে নিশ্চিত করেছেন র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। এবারে জানাবো, ৫৫ বছরের বাগদান সারলেন সোহেল তাজ পাত্রীকে। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ ৫৫ বছর বয়সে বাগদান সম্পন্ন করেছেন। গত ২৯শে ডিসেম্বর একটি ফিটনেস সেন্টারে বিশেষ মুহূর্তে আংটি বদল করে নেন সোহেল তাজ। এই মেয়েটি হচ্ছে সোহেল তাজের ট্রেনিং সেন্টারের একজন ট্রেইনার। এবং সর্বশেষ জানাবো, মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুকে উৎখাতে ভারতের নীল নকশা ফাঁস, বিস্ফোরক তথ্য প্রকাশ। মালদ্বীপের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার শুরু থেকে ভারতের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখার কূটনীতি গ্রহণ করেছে মোহাম্মদ মুইজ্জু। বেইজিংয়ের সঙ্গে সামরিক সহযোগিতামূলক চুক্তি সইয়ের চেষ্টা করেছেন তিনি। এই পরিস্থিতিতে চলতি বছরের শুরুতে জানুয়ারিতে ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংয়ের পক্ষ থেকে কাজ করা এজেন্টরা ক্ষমতা থেকে মুইজ্জুকে সরিয়ে দেওয়ার সম্ভাবনা নিয়ে মালদ্বীপের বিরোধী নেতার সঙ্গে গোপনে আলোচনা শুরু করেছেন। এ বিষয়টি ফাঁস হয়ে গেছে। এই আলোচনায় অংশ নেওয়া ব্যক্তিদের বরাত দিয়ে এমন বিস্ফোরক প্রতিবেদন প্রকাশ করেছে প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট। এতেই নরেন্দ্র মোদীর চক্রান্ত ফাঁস হয়ে গেছে। বাংলাদেশকে নিয়ে যেমন নরেন্দ্র মোদী চক্রান্ত করেছে, তেমনিভাবে মুসলিম প্রধান দেশ মালদ্বীপকে নিয়েও এই কট্টরপন্থী হিন্দুত্ববাদী বিজেপি সরকার নরেন্দ্র মোদী মালদ্বীপকে নিয়েও ষড়যন্ত্র করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের স্পষ্ট বার্তা, আগে বিচার এবং সংস্কার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলছেন, যারা হাসিনার মতো স্বৈরাচারকে বিতাড়িত করতে পেরেছে তারা দেশও চালাতে পারবে, তরুণেরা পেরেছে, পারবে। স্বৈরাচারের দোসরদের জায়গা এদেশে আর হবে না। তারা বলছেন, আওয়ামী লীগের বিচার এবং দেশ সংস্কারের আগে কোনো নির্বাচন হবে না। মঙ্গলবার 31শে ডিসেম্বর শহীদ মিনার প্রাঙ্গণে মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে সব কথা বলেন নেতারা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সাধারণ জনতা ও শিক্ষার্থীদের ঢল নামে কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় সমাবেশ স্থল পরিপূর্ণ হয়ে ওঠে। মিছিল আর স্লোগানে উত্তাল ঢেউ খেলে যায় শহীদ মিনার এলাকায়। সরেজমিনে গিয়ে এমন চিত্র দেখা যাচ্ছে। অনুষ্ঠানে বিকেল 3টায় হওয়ার কথা থাকলেও শুরু হয় 1 ঘন্টা পর। 1 মিনিট নীরবতা পালন হয় জুলাই আগস্টের শহীদদের স্মরণে। মঞ্চের দুই পাশে আন্দোলনে শহীদ ও আহতদের পরিবারের জন্য সংরক্ষিত জায়গা রাখা হয়। মঞ্চ থেকে মাইকে স্লোগান দেয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। স্লোগান দেন, ক্ষমতা না জনতা, জনতা জনতা, গোলামি না আজাদি, আজাদি আজাদি, ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা, মুজিববাদের মোর্দাবাদ, মুজিববাদী সংবিধান থাকবে না রে থাকবে না, 24-এর বাংলায় মুজিববাদের ঠাঁই হবে না, জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা, এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার ইত্যাদি। সমাবেশে আগত সাধারণ মানুষ ও শিক্ষার্থীদের হাতে জুলাই আগস্টের স্মৃতি ধারণ করে প্ল্যাকার্ড ব্যানার দেখা গেছে। সমাবেশে প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়েছে। এতে 2000 নয় সালে পিলখানার ঘটনা তুলে ধরা হয়েছে। 2013 সালে শাপলা চত্বরে হেফাজতি কর্মীদের উপর নৃশংস হামলার ঘটনা দেখানো হয়েছে। গুম করা হয়েছে, ফিরে এসেছে তাদের বিবরণ, আয়নাঘরের বিবরণ, গুম হওয়া পরিবারের আর্তনাদ, ক্ষোভ ও দাবি তুলে ধরা হয়েছে। সেই সাথে গুমের বিষয়ে মানবাধিকার সংগঠন মায়ের ডাকের ভূমিকা এবং গত 16 বছরে বিএনপির উপর কিভাবে নির্যাতন নিপীড়ন করা হয়েছে সেটিও ফুটে তুলে ধরা হয়েছে। সচিবালয় পুলিশকে হাসিনার দোসরমুক্ত করার আলটিমেটাম বৈষম্যবিরোধী আন্দোলনের। সচিবালয় সহ দেশের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে ফ্যাসিস্ট হাসিনার দোসররা ঘাপটি মেরে রয়েছে বলে মন্তব্য করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতারা। তারা বলছেন, এখনও হাসিনার দোসররা রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ চেয়ারগুলোতে বসে পরিকল্পিতভাবে আমাদের অভ্যুত্থানকে নস্যাৎ করার পায়তারা চালাচ্ছে, অথচ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা তা চুপচাপ শুধু দেখেই যাচ্ছেন। এছাড়াও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতারা বলেন, এভাবে দেশের পরিস্থিতি চলতে পারে না। অবিলম্বে সচিবালয়, পুলিশ ও প্রশাসন ও অন্যান্য গুরুত্বপূর্ণ চেয়ারগুলোতে হাসিনার দোসরমুক্ত দেখতে চাই আমরা। মঙ্গলবার 31শে ডিসেম্বর বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি শীর্ষক সমাবেশে সব কথা বলেন নেতারা। এ সময় জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক সারজিস আলম বলেছেন, এখনও সরকারের গুরুত্বপূর্ণ চেয়ারগুলোতে খুনির দোসরেরা ঘাপটি মেরে বসে আছে। সচিবালয় বা যে কোনো জায়গা হোক, ষড়যন্ত্র করলে তাদের উৎখাত করে ছাড়ব আমরা। সরকারি কর্মচারীদের কঠোর বার্তা দিল জনপ্রশাসন মন্ত্রণালয়। পদ পদোন্নতি সংক্রান্ত দাবি নিয়ে ২৬টি ক্যাডারের কর্মকর্তা সহ বিভিন্ন পর্যায়ের কর্মচারীদের কর্মসূচির বিরুদ্ধে কঠোর বার্তা দিয়েছে সরকার। এ বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি কর্মচারী আচরণ বিধিমালার কথা স্মরণ করে দিয়ে বলেছে, কেউ এই বিধি লঙ্ঘন করলে তিনি অসদাচরণের দায়ে ব্যবস্থার আওতায় আসবেন। মঙ্গলবার ডিসেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতেই কঠোর বার্তা দিয়েছে। এতে বলা হয়েছে, জনসেবা প্রদান এবং রাষ্ট্রের প্রশাসনিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সরকারি কর্মচারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। সরকারি কর্মচারীদের সুশৃঙ্খল ও দায়িত্বশীল পেশাদার আচরণের উপর জনপ্রশাসনের সফলতা নির্ভর করে। সম্প্রতি বিভিন্ন মর্যাদার কিছু সরকারি কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সমাবেশ, অবস্থান ধর্মঘট ও মানববন্ধন, কলম বিরতি সহ নানাবিধ কর্মসূচি পালনের কারণে সরকারি কর্মচারীদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। এতে আর বলা হয়েছে, ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যে সরকারের কোনো কোনো সিদ্ধান্ত, আদেশ বা সংস্কার কার্যক্রম বাস্তবায়ন সম্পন্ন হওয়ার আগেই বিবেচ্য বিষয় বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদ্রুপ মন্তব্য সহ বিবৃতি প্রকাশ করা হচ্ছে, যা সরকারি কর্মচারী আচরণ বিধি 1979 এর পরিপন্থী। সরকারি কর্মচারী আচরণ বিধিমালা 30 নং বিধিতে উল্লেখ করা হয়েছে, কোনো সরকারি কর্মচারী সরকারের অথবা কর্তৃপক্ষের কোনো সিদ্ধান্ত বা আদেশ পালনে জনসম্মুখে আপত্তি উত্থাপন করিতে বা যে কোনো প্রকার বাধা প্রদান করিতে পারিবেন না অথবা অন্য কোনো ব্যক্তিকে তাহা করার উত্তেজিত প্ররোচিত করতে পারবেন না। সরকার বা কর্তৃপক্ষের কোনো সিদ্ধান্ত বা আদেশ সম্পর্কে জনসম্মুখে কোনো সন্তুষ্টি বা বিরক্তি প্রকাশ করতে অথবা অন্যকে তাহা করার জন্য পরিচিত করিতে অথবা কোনো আন্দোলনে অংশগ্রহণ করিতে বা অন্যকে অংশগ্রহণ করার জন্য পরিচিত করিতে পারিবেন না। সরকার কর্তৃপক্ষে কোনো সিদ্ধান্ত, আদেশ পরিবর্তন, বদলানো বা সংশোধন বা বাতিলের জন্য অনুচিত প্রভাব বা চাপ প্রয়োগ করিতে পারিবেন না। সরকারি কর্মচারীদের মধ্যে বা কোনো শ্রেণীর সরকারি কর্মচারীদের মধ্যে যে কোনোভাবে সন্তুষ্টি, অসন্তুষ্টি প্রকাশ ইত্যাদি করিতে পারিবেন না। অথচ আপনারা চাকুরি বিধান বিধি না মেনে সরকারের বিরুদ্ধে যে ধরনের কর্মকাণ্ড শুরু করেছেন, সরকার আপনাদের শাস্তির আওতায় নিয়ে আসতে বাধ্য হবে। টেকনাফে অপহৃত ১৮ বনকর্মীকে উদ্ধার করল র্যাব। কক্সবাজারের টেকনাফ বন বিভাগের পাহাড়ে কাজ করার সময় হিলা ইউনিয়ন এলাকা থেকে ১৯ জন বনকর্মীকে অপহরণ করা হয়। ঘটনার পর র্যাব অভিযান চালিয়ে ১৮ জনকে উদ্ধার করা হয়েছে। সন্ধ্যায় তাদের উদ্ধার করা হয় বলে নিশ্চিত করেছে র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। গত সোমবার ৩০শে ডিসেম্বর যখন বনকর্মীরা টেকনাফ বন বিভাগের পাহাড়ে কাজ করছিলেন, তখন দুর্বৃত্তরা তাদের অপহরণ করে নিয়ে যায়। এরপর র্যাবের গোয়েন্দা নজরদারি শুরু হয় এবং অভিযান চালিয়ে ১৮ জনকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। এতে মঙ্গলবার ৩১শে ডিসেম্বর চট্টগ্রামের সাতকানিয়া বিজিবির একটি অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, অপহরণকৃত শ্রমিকদের উদ্ধার করার চেষ্টা চালানো হচ্ছে এবং আশা করছেন দ্রুত উদ্ধার করা হবে। তিনি আরও জানান, অপহরণকারীরা দুষ্কৃতকারী।